জব-কার্ড দুর্নীতির তদন্তে কমিটি হাইকোর্টের 4 সদস্যের কমিটি গঠন কলকাতা হাইকোর্টের। কেন্দ্রের এক, রাজ্যের এক আধিকারিক, সিএজির এক প্রতিনিধি, প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ। কেন্দ্র ও রাজ্যকে দ্রুত আধিকারিকদের নাম জানাতে হবে। গোটা রাজ্যে ভুয়ো জব-কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী বৃহস্পতিবার ফের শুনানি। ভুয়ো জব-কার্ড দুর্নীতি তদন্তে এবার কমিটি হাইকোর্টে 4 সদস্যের কমিটি গঠন করে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে, যেখানে কেন্দ্রের তরফ থেকে একজন থাকবে, রাজ্যের একজন আধিকারিক থাকবে, সিএজির একজন প্রতিনিধি থাকবে। তবে তাদের নাম কেন্দ্র ও রাজ্য কাকে রাখতে চাইছেন দ্রুত আধিকারিকদের সেই নাম জানাতে হবে। গোটা রাজ্যে ভুয়ো জব-কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে এই কমিটি। আগামী বৃহস্পতিবার ফের শুনানি। 4 সদস্যের কমিটি গঠন কলকাতা হাইকোর্টের। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, জব কার্ডের দুর্নীতি তদন্ত করতে কি পদক্ষেপ কলকাতা হাইকোর্টের?
হ্যালো,
শোনা যাচ্ছে অভিরূপা?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলো।
অভিরূপা, এই জব কার্ড দুর্নীতি, যেভাবে ভুয়ো জব কার্ড বাড়ছে, সেই দুর্নীতিতে যে কমিটি গঠন করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে, কি স্টেপ নেওয়া হলো?
দেখো, 4 সদস্যের কমিটি গঠন করা হয়েছে জব কার্ড বা মনরেগা প্রকল্পের দুর্নীতির জন্য তদন্তের জন্য। এই 4 জন সদস্যের মধ্যে থাকবে কেন্দ্রের একজন আধিকারিক, রাজ্যের একজন আধিকারিক, ক্যাগ কেন্দ্র এবং ক্যাগ রাজ্য। এই 4 জনের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই তদন্ত কমিটি তদন্ত করে দেখবে আদতে কোথায় দুর্নীতি হয়েছে, কারা কিভাবে জব কার্ড পেয়েছেন, ভুয়ো জব কার্ডের অভিযোগ উঠছে, সেগুলো আদতে কতটা সত্যি, সবকিছু খতিয়ে দেখবে এই তদন্ত কমিটি এবং তারপর রিপোর্ট দেবে কলকাতা হাইকোর্টকে। এই কারণেই এই তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল জব কার্ড দুর্নীতি নিয়ে, সেই জনস্বার্থ মামলার প্রেক্ষিতে এই রায় আজ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে।
সেক্ষেত্রে অভিরূপা, যে কমিটি গঠন করে দেওয়া হয়েছে বা যা জানাতে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রের তরফ থেকে, কত দ্রুত তার সঙ্গে এই দুর্নীতির তদন্ত করা যায় সেদিকেই নজর রাখা হচ্ছে। সেক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্রের এই মুহূর্তে ঠিক কি করণীয়?
অবশ্যই রাজ্য এবং কেন্দ্রের পক্ষ থেকে যে যে কমিটির সদস্য দেওয়া হয়েছে সেই সদস্য মিলে কমিটি তৈরি হবে এবং তারা প্রথম থেকে শেষ পর্যন্ত জব কার্ড যেদিন থেকে অ্যালটেড রয়েছে এবং যতদিন পর্যন্ত সেটা পশ্চিমবঙ্গে রয়েছে সেই সমস্ত বিষয়ে সারা রাজ্যের ব্লকে ব্লকে গিয়ে কোথায় কোথায় কারা কারা জব কার্ড পেয়েছেন সেগুলোর সত্যতা প্রমাণ করা এবং তার থেকে বিষয় হচ্ছে যে ভুয়ো জব কার্ডের অভিযোগ উঠছে সেই ভুয়ো জব কার্ড গুলো আদতে সত্যি নাকি ভুয়ো অভিযোগ সেগুলো খতিয়ে দেখে কলকাতা হাইকোর্টে।
একবারে অভিরূপা বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ জানাবো অভিরূপা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাবো calcutta news। এই যে জব কার্ড দুর্নীতির তদন্তে কমিটি হাইকোর্টের তরফ থেকে গঠন করে দেওয়া হলো, এই গোটা বিষয়টা কি বলবেন?
শোনা যাচ্ছে বিকাশবাবু?
হ্যাঁ,
বিকাশবাবু, এই জব কার্ড দুর্নীতির তদন্তে কমিটি, 4 সদস্যের কমিটি হাইকোর্ট গঠন করে দিয়েছে, বৃহস্পতিবার ফের শুনানি রয়েছে, কি বুঝতে পারছেন এই মুহূর্তে?
শুনুন, প্রথমত দুর্নীতি তদন্তের জন্য কমিটি হয়নি।
আচ্ছা
এই কমিটিটা হয়েছে যারা জব কার্ড পেয়ে কাজ করেছেন, তারা টাকা পাচ্ছেন না, তারা কত দ্রুত টাকা পেতে পারেন সেটা তারা খতিয়ে দেখছেন। কেন কেন্দ্র সরকারের থেকে বলা হচ্ছে আমরা যারা বলছি কাজ করেছি, আমরা কারণ নাকি কাজ করিনি, এটা নাকি সত্য নয়। সেটাকেই যাচাই করবার জন্য এই কমিটি করা হয়েছে। দুর্নীতির জন্য তদন্ত কিছু কমিটি ফমিটি হয়নি, কারণ দুই সরকারই দুর্নীতি করে, অত ওরা দুর্নীতির জন্য চিন্তিত নয়, চিন্তিত হচ্ছে গরিব মানুষের টাকা যাতে না পায় দিতে হয়, তার বিরুদ্ধেই এই কমিটিটা হয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কথা বলছিলাম তার সঙ্গে। জব কার্ডে যে দুর্নীতি হয়েছে তা এক প্রকার প্রমাণিত, কিন্তু যারা এই দুর্নীতির শিকার হচ্ছেন তাদের কাছ অব্দি কত দ্রুত পৌঁছে যাওয়া যায়, তারা কত তাড়াতাড়ি উপভোক্তা হতে পারে বা কোথায় কত পরিমাণ দুর্নীতি হয়েছে তার গোটা বিষয়ে বিস্তারিত এই তথ্য সমস্ত কিছুর রিপোর্ট জমা দিতেই এই 4 সদস্যের কমিটি গঠন। আর সেই 4 জনের কমিটি গঠন করে দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে কেন্দ্র এবং রাজ্যকে দ্রুত আধিকারিকদের নাম জানাতেও বলা হয়েছে।